কয়েক দশক ধরে বলিউডের বক্স অফিস হিট করা নায়ক শাহরুখ খান। তার নামেই মুভি দেখতে হলে ভিড় করেন ভক্ত দর্শকরা। ভারতের ভেতরে এবং বাইরে এক কথায় তুমুল জনপ্রিয় তিনি। মাত্র একটা ছবিতে শাহরুখ খানের সঙ্গে কাজ করেছেন তিনি। সেই একটা ছবি সুপার ডুপার হিট হয়। তার অভিনীত চরিত্রও দাগ কেটেছিল দর্শকদের মনে। 10 বছর বাদেও কিং খানে বুঁদ হয়ে রয়েছেন চিত্রশী রাওয়াত। চাক দে ইন্ডিয়ার খুদে পটাকা। শাহরুখের গায়ের গন্ধ এখনও তাকে টানে। এমনটা শুনলে অনেকেই অবশ্য অবাক হয়ে যাবেন। তবে কি সেই সময় অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন শাহরুখ? এই প্রশ্ন ভক্তদের মনে উঁকি দিতেই পারে। আসলে ব্যাপারটা মোটেও তা নয়। চক দে ইন্ডিয়া ছবিতে কিং খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে চিত্রশ্রী সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, সমস্ত দিক থেকেই প্রকৃত রাজা শাহরুখ, ভীষণ জ্ঞানী। এরপরেই তিনি সবাইকে অবাক করে দিয়ে বসেন, ওর গায়ের গন্ধ খুব সুন্দর। এরপরে চিত্রশ্রীকে প্রশ্ন করা হয়, আবার কি শাহরুখের সঙ্গে কাজ করতে চান? এর উত্তরে চাকদে খ্যাত অভিনেত্রী বলেন, তিনি কিং খানের সঙ্গে আবারও অভিনয় করতে চান। শাহরুখের সঙ্গে সবাই কাজ করতে চায়, এমনই তার জাদু। চিত্রশ্রীও এর ব্যতিক্রম নন।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।